দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা আজকে, কয়টা কালেকশন করছেন?
এই তো ভাই 12 পিস কালেকশন করছি ভাই।
12 পিস কালেকশন করছেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, সব সুন্দর,
সব এক্সক্লুসিভ ভাই, দেখেন ভাই, দেখেন নাভি গলা কম্বল সব শাহীওয়াল ভাই।
সব এক্সক্লুসিভ গরু, সবগুলো শাহীওয়াল না? সব শাহীওয়াল গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই।
হ্যাঁ জি ভাই, জি জি ভাই, জি। হ্যাঁ দেখেন ভাই, সব দেখান,
আচ্ছা, সব এক্সক্লুসিভ।
এই দেখেন খালি।
এই যে অসাধারণ গরুগুলো, উফ,
হ্যাঁ এই বাপরে বাপরে, পালাও পালাও।
সুষ্ঠু সুন্দর সবলের গরুগুলো। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে শাহাবুর ভাই?
ও ভাই বেলা 7 মাস 8 মাস ভাই, 8 মাস ভাই, 8 মাস এরকমই ভাই।
7 মাস 8 মাস বয়স হবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেখান ভাই, সব দেখান। হ্যাঁ হ্যাঁ এই পালালো বা, হ্যাঁ
সব A to Z।
এটার মধ্যে একদল বাঘ। হ্যাঁ, সবাই আর ঘুরে।
তো শাহাবুর ভাই, এত সুন্দর সুন্দর গরু কিভাবে সংগ্রহ করেন আপনি?
ভাই, ও ভাই এলা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ভাই, দুই একটা শর্ট করলে হাট থেকেও নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আসল কথা হলো যেখানে ভালো সেখানে আমি।
আচ্ছা, যেখানে ভালো সেখানে আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ দর্শক ভালো জিনিস উপহার দেবো, একবার পুষবে, পুষে ওখান থেকে বেনিফিট হলে মনে করেন যে আবার সেই ফার্ম করার আগ্রহ জাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য আমি এক্সক্লুসিভ মালটা দেওয়ার চেষ্টা করি ভাই, কারণ খালি কিনলাম আর দিলাম, দর্শক আমার উপর বিশ্বাস করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর মনে করেন যে লাভ হলো না ভাই, তাহলে তার নেক্সট টাইমে তার মন মানসিকতা ভেঙে যাবে, আর খামারই সে করবে না।
আচ্ছা, এক্সক্লুসিভ। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওই জন্য আমি যাকে দেই মানে এক্সক্লুসিভ মাল দেই, ও যেন প্রথম থেকে পুষতে শুরু করে লাইফটা যেন খালি গরু পোষাতে শেষ হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই জন্য আমি এক্সক্লুসিভ এগুলেন গরু।
আচ্ছা, এক্সক্লুসিভ।
জি ভাই, জি জি।
আচ্ছা,
দেখেন সব গরু চুজ গদনা নাবি টাবি এলা দেখেন ভাই, কালার দেখেন, দেখেন সব দেখেন, এই যে দেখেন, দেখেন এটারই দেখেন ঝলমল ভাই, দেখেন এই এই দেখেন, এই দেখেন, এই দেখি, এই দেখিছেন খালি দেখেন ভাই চলছে, এই দেখেন।
কালার ঝল বল না ভাই, এই যে এই যে এই যে চলছে।
যা এই আর যা তো, যা যা, এই
দেখছিলাম বেশ সুন্দর সংগ্রহ শাহাবুর ভাই।
হ্যাঁ
শাহাবুর ভাই, আচ্ছা, বাজেটটা কত রাখছেন আজকে দর্শক?
ভাই, ও ভাই এগুলা বাজেট রাখছি 59,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট,
একটু চা পানি খাওয়ার ব্যবস্থা আছে ভাই, ব্যবস্থা আছে ভাই, আছে আছে।
একটু চা পানি খাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কয় মাস করে হবে বলেন?
ও ভাই 7 মাস 8 মাস ভাই, 8 মাস ভাই।
7 মাস 8 মাস।
জি ভাই, জি জি।
আচ্ছা,
সব মাথা ভাই দেখেন, সব গোল মাথা, মুখ ছোট, হ্যাঁ মুখ একটারও লম্বা পাবেন না ভাই।
হ্যাঁ, মুখ ছোট। আচ্ছা,
দেখেন দর্শকের উদ্দেশ্য করে বললাম, আপনারা মাথা মুখটা এটা দেখেন যে প্রত্যেকটা গরুর যেন মুখ ছোট না হয়, তখন যেন আমাকে বলে কমেন্টে বলে দেয় না ভাই আপনি মিথ্যা বললেন কেন, তারা দেখবে ভাই মাথা মুখ গলার কম্বল এলাই দেখবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটুকু প্রত্যেকটা গরু তো সুচ দেখাইছে ভাই, আরো দরকার হলে সুন্দর করে দেখবে তারা।
আচ্ছা, তাহলে 59,500।
500 টাকা ডিসকাউন্ট ভাই, একটু চা পানি খাওয়ার অপশন আছে।
একটু চা পানি খাওয়ার অপশন আছে আর কি।
জি ভাই, জি জি জি
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমাদের।
ভাই, 01300171309।
হুম হুম। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
আচ্ছা, এই নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে এনি ওয়ান।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, সব সময় এনি ওয়ান ভাই। জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ তো সবসময় থাকে না, আর যে কোনো টাইম যে কোনো।
ইনশাল্লাহ ভাই থাকে ভাই, ইনশাল্লাহ যে কোনো অল টাইম ভাই, অল টাইম ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, অল টাইম দর্শক যদি চায় দিতে পারবে, কিন্তু কথা হচ্ছে এক পিস দুই পিস আপনি তো দেন না।
না ভাই না, আমার এখানে ও হ্যাঁ একটা কথা বলা ভুলে গেছি ভাই, যারা দূর দূর দূরান্তে মনে করেন যে আমার প্রতিবেদন দেখে তারা হয়তো এখানকার মধ্যে 12টার মধ্যে দুটা চুজ করলো ভাই, কিন্তু চিটাগাং ধরে নেন, চিটাগাং এখানে দুটা গরু নিয়ে যে ভাড়ায় দিয়ে পোষাবে ভাই, পোষাবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তো ওই জন্য আমি বলি ভাই, বুঝতে পারছেন। আর আমার এখানে একটা দুটার অপশন নাই ভাই, অপশন নাই।
একটা দুটার অপশন নাই। আচ্ছা
তবে আজকের প্যাকেজে একটা করতে পারি, সেটা হলো 6টা 6টা ভাগ হবে ভাই।
আচ্ছা, ছয়টা ছয়টা ভাগ।
যদি কেউ 12টা একসঙ্গে নিলে নিবে, আর না হলে মনে করেন যে 6টা ভেঙে দিতে পারবো, কিন্তু এখানে আবার আলোচনার সাপেক্ষে দাম করে নিতে হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আলোচনা সাপেক্ষে উনি তো সব বলবে যে আমি এটা নেবো এটা নেবো সেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নেবো, এটা নেবো। কোনোটা গরু আমার 62 63 আছে, কোনোটা গরু মনে করেন যে 56 56.5 আছে, 57-রও আছে ভাই, আবার 60 আপেরও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 60 আপেরও আছে,
আচ্ছা, এদের অ্যামালগেট করে একটা অ্যামাউন্ট করে দেয় ভাই, যাতে খামারের জন্য লস না হয়।
লস না হয়।
এই ভাই এই।
আচ্ছা,
আর যখনই ভেঙে ভেঙে নিবে তখন তো ভাই আমাকে একটা করে ভেঙে নিলে একটা অন্য দাম করতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, অন্য দাম করতে হবে।
এইটাই, এটাই ভাই, এটাই এটাই।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে এই গরুগুলো পাবে না?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার নাম শাহাবুর রহমান, শাহাবুর এগ্রো ফার্ম।
হ্যাঁ, আচ্ছা, আপনার ঠিকানাটা একটু সুন্দরভাবে বলে দেন তো।
আমার নাম শাহাবুর রহমান, আমার গ্রাম হচ্ছে শান্তির মোড়, বালুপাড়া, আর থানা হচ্ছে বিরামপুর, জেলা হচ্ছে দিনাজপুর, আর বিভাগ হচ্ছে আমার রংপুর।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ভাই, শাহাবুর এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।